চিকিৎসকদের সর্বোচ্চ চেষ্টার পরও বাঁচানো গেল না মাগুরায় ধর্ষণের শিকার আট বছরের শিশু আছিয়া খাতুনকে। বৃহস্পতিবার এশার নামাজের পর জানাজা শেষে আসিয়ার আদি নিবাস শ্রীপুরের সোনাইকুন্ডিতে তাকে দাফন করা হবে। এদিকে সাত দিনের মধ্যে এ ঘটনার বিচার শুরু হবে জানিয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, শিশু ধর্ষণ ও বলাৎকার মামলার বিচার দ্রুত শেষ করতে বিচার ট্রাইব্যুনাল গঠন করবে।
শুধু বৃহস্পতিবারই পরপর তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট। প্রথম দুবারে প্রাণে বেঁচে গেলেও শেষবার আর হৃদস্পন্দন ফেরেনি অভিমানী হৃদয়ে। জীবনের প্রতি একগুচ্ছ অভিমান আর নিষ্ঠুর পৃথিবীর প্রতি একরাশ ঘৃণা নিয়ে আছিয়া অবশেষে ফিরে গেছে না ফেরার দেশে। গত ছয় মার্চ মাগুরা শহরে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। মায়ের শূন্য দৃষ্টিতে যেন ক্ষোভের স্ফুলিঙ্গ। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা সন্তানের জন্য শেষ কয়েকদিনে নির্ঘুম রাত কেটেছে তার। শিশুটির মৃত্যুর খবরে সিএমএইচে ছুটে যান এনসিপির দুই শীর্ষ নেতা সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ এবং Bangladesh খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এ সময় দ্রুততম সময়ের মধ্যে অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা। এদিকে বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, আসিয়ার মৃত্যুতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গভীর শোক জানিয়েছেন। মাগুরায় শিশু ধর্ষণে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছেন তিনি। এছাড়া সচিবালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, এক সপ্তাহের মধ্যে মাগুরায় শিশু ধর্ষণ মামলার বিচার কাজ শুরু হবে। আইন উপদেষ্টা জানান, আগামী সপ্তাহের শুরুতে নতুন সংশোধনী আইন কার্যকর হবে। নতুন আইনে ধর্ষণ ও বলাৎকারের ঘটনায় বিশেষ ট্রাইব্যুনাল কাজ করবে। মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় জড়িতদের এরই মধ্যে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ ও ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে। বিচার শুরু হওয়ার পর সাত দিনের মধ্যে রায় দেওয়ার নজির আছে। তাই দ্রুততম সময়ের মধ্যে বিচার কার্যকর হবে বলে আশা প্রকাশ করেন আইন উপদেষ্টা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।